আমাদের দেশ বাংলাদেশ দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে। আমাদের এই অগ্রগতি কেউ থামাতে পারবে না। আমি সম্প্রতি ভারত গিয়েছিলাম, ভারতকে আমি যা দিয়েছি তা তারা সারা জীবন মনে রাখবে। ভারত আমাকে কোনোদিন ভুলতে পারবে না। আমরা কোটার পক্ষে ছিলাম, কোটার পক্ষে আছি, কোটার পক্ষে থাকবো। মুক্তিযোদ্ধার নাতিপুতেরা চাকরি পাবে না তো রাজাকারের বাচ্চারা পাবে।
তুমি কে, আমি কে? রাজাকার, রাজাকার। কে বলেছে, কে বলেছে? স্বৈরাচার, স্বৈরাচার। তুমি কে, আমি কে? রাজাকার, রাজাকার। কে বলেছে, কে বলেছে? স্বৈরাচার, স্বৈরাচার।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি ইতিমধ্যে গণভবনের সামনে দাঁড়িয়ে রয়েছি। আজকে আওয়ামী লীগ সহ চোদ্দ দলীয় তাদের গুরুত্বপূর্ণ মিটিং রয়েছে। আমরা আজকে জানবো যে মিটিং এর মধ্যে তাদের কি সিদ্ধান্ত হয়। আমরা দেখতে পাচ্ছি চোদ্দ দলীয় নেতা এখানে জনাব ওবায়দুল কাদের সহ আরো অনেক নেতারা এখানে চলে এসেছেন। আমরা সরাসরি তার কাছে চলে যাচ্ছি। আজকে আপনাদের চোদ্দ দলীয় মিটিং এ আপনাদের কি ধরনের কি কি সিদ্ধান্ত নিলেন আপনারা?
দেখুন, আমাদের আজকে চোদ্দ দলের মিটিংয়ে সর্বসম্মতিক্রমে আমরা একটা সিদ্ধান্তে উপনীত হয়েছি যে জামাত শিবিরকে নিষিদ্ধ করতে হবে। সেই ব্যাপারে আজকে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি। কালকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় হয়ে এরপরে আইন মন্ত্রণালয় যাবে, এটা গেজেট হয়ে যাবে, এটা হয়ে যাবে।
কিন্তু মাননীয় মন্ত্রী মহোদয়, কোটা আন্দোলন করছে সাধারণ শিক্ষার্থী এবং সাধারণ ছাত্র জনতা, কিন্তু আজকে এই সময় এসে এই মুহূর্তে আপনারা কেন জামাত শিবিরকে নিষিদ্ধ করতে যাচ্ছেন?
দেখুন, এগুলো সাধারণ ছাত্ররা করলেও এদের পেছনে কারা জড়িত, কারা ইন্ধন দিচ্ছে, কারা অর্থ যোগান দিচ্ছে, কারা মাস্টার মাইন্ড, এগুলো আমরা জানি, ঠিক আছে? দেখবেন জামাত শিবিরকে নিষিদ্ধ করলে সব এমনিতে বন্ধ হয়ে যায়, এগুলো আমরা জানি।
মাননীয় মন্ত্রী মহোদয়, আগামীকাল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শহীদ মিনারে তারা একটি বড় সমাবেশ ডেকেছে, সেই সমাবেশটা আপনারা কিভাবে দেখছেন?
দেখুন, এগুলো কোনোভাবে দেখার কিছু নাই। আমি আগেও বলেছি, হাতি ঘোড়া গেল দল, পিঁপড়া বলে কত জল। হ্যাঁ, জামাত খাইয়ে দিলাম, হেফাজত খাইয়ে দিলাম, আরে তো সাধারণ ছাত্র। এগুলো আমি কোমলমতি শিক্ষার্থীদেরকে বলবো, তোমরা ঘরে ফিরে যাও, এগুলো করে লাভ নাই। এদের জন্য আমাদের ছাত্রলীগই যথেষ্ট, ঠিক আছে? এগুলো আগে দেখে লাভ নাই, এগুলো
জেগেছে জেগেছে
ছাত্র সমাজ জেগেছে,
জেগেছে জেগেছে
ছাত্র সমাজ জেগেছে,
জেগেছে রে জেগেছে,
রাষ্ট্র সমাজ জেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
চারিদিকে যেভাবে আন্দোলন শুরু হয়ে যাচ্ছে, আমার মনে হয় কিছু একটা করা দরকার আপা এই মুহূর্তে।
কি করবে মানে এখনো বন্ধ তোমাকে গুলি করো, রক্তের বন্যা বইয়ে দাও, আমার কিচ্ছু আসে যায় না। এই দেশ, এই দেশ আমার, এই দেশ আমার বাবা স্বাধীন করেছে, আমার বাবাকে আবার তারা হত্যাও করেছে, আমি কোনো পরোয়া করি না। রক্তের বন্যা বইয়ে দাও গুলি করে। আমি চাই, আমি চাই গদি আর আমার ক্ষমতা।
জেগেছে রে জেগেছে,
রক্তে আগুন লেগেছে,
হাসিনার পদত্যাগ,
তোমার
হাসিনার পদত্যাগ,
তোমার
খুনি হাসিনার পদত্যাগ।
বুকের ভেতর ভীষণ ঝড়,
বুক পেতেছি গুলি কর,
বুকের ভেতর ভীষণ ঝড়।
বুক পেতেছি গুলি কর।